আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটায় থাকছে অনেক নতুন নতুন তথ্য। Welcome to my channel Wanderlust Bites. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিওস পাওয়ার জন্য। তার সাথে চ্যানেলটি লাইক করে দেবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। চলুন চলে আসি এবার মূল কথায়। কাতারে যতগুলো শপিং মল আছে তার মধ্যে সাফারি মল সবার মধ্যে অনেক বেশি জনপ্রিয়। সেটার কারণ কি, সেই কথাই বলবো আজকে। রাতের বেলায় এমনইভাবে সুন্দর লাইটিং দিয়ে সাফারি মলটা সাজানো থাকে। এটা হলো শপিং মলের ভেতরের অংশ। চারিদিকটা একবার দেখে নিন, অনেক ভিড় লেগে আছে। ভিড়ের কারণ হলো শুক্রবার সাধারণত ছুটির দিন, আর সবাই তখন ভিড় করে এখানে কেনাকাটার জন্য। যাদের সাউথ ইন্ডিয়ান ধোসা খুব ভালো লাগে তাদের জন্য সুখবর, সাফারি মলের সামনে যে ফাস্ট ফুড কাউন্টার সারাভানা ভবন, এইখানেই পাওয়া যায় সেই ডিলিশিয়াস মশালা ধোসা। এই ধোসাগুলি মাত্র 15 রিয়ালে পেয়ে যাচ্ছেন, খেতেও ডিলিশিয়াস। চলুন চলে আসি এবার অ্যাবায়া সেক্টরে। কাতার যেহেতু একটি ইসলামিক কান্ট্রি, তাই এখানে বেশিরভাগ মহিলাগণই অ্যাবায়া পরে থাকেন। পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের অ্যাবায়াগুলো দেখতে পাওয়া যায় এখানে। এই সাফারি শপিং মলের ফুড কাউন্টারের ঠিক পাশেই রয়েছে ইন্দ্রা অ্যাবায়াস এই দোকানটি। ব্ল্যাক অ্যাবায়ের সাথেও বিভিন্ন কালারফুল ডিজাইন, বিভিন্ন কাটের বোরখা পাওয়া যায় এখানে। সাথে রয়েছে মানানসই হিজাব। আর সবথেকে বড় কথা হলো, যদি কোনো অ্যাবায়া আপনার পছন্দ হয়ে থাকে তবে সেটা আপনার সাইজ হাইট অনুযায়ী তারা বানিয়েও দিয়ে থাকে। আর সাথে বাচ্চাদেরও বোরখা রাখে এখানে। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর অলিভ রঙের বেবি অ্যাবায়াস। নর্মালি অ্যাবায়াসগুলো 120 রিয়াল করে থাকে, তার উপরেও হতে পারে, আপনাকে একটু বার্গেনিং করে নিতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মশালা ধোসা এবং অ্যাবায়া নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিওটি? আশা করি ভালো লেগে থাকবে। আজকের জন্য এতটুকুই। Thanks for watching.